কাঁঠালের বিচিতে কি করবেন?
কাঁঠালের বিচি খুব সুন্দর একটা ভাজি করবো, দেখুন তাহলে পারবেন না।
বিচিতে এমনিও ভেজে খাওয়া যায়
এমনি তো যা, এটা তো ভাতের সাথে খাওয়া যাবে, এমনি তো শুকনা মুখে খাওয়া। কাঁঠালের বিচি তো বিভিন্ন ধরনের আনতে খাওয়া হয়, হয় না?
হয়তো।
আজকাল অন্য ধরনের আনবেন, এটা ভালো হয় শুকাতে, তো এই জন্য সুন্দর
শুকান বিচি সিদ্ধ হয় ভালো, খেতেও স্বাদ লাগে।
খোসা এটা সুন্দর হয়, খোসার উপর ভালো
বিচি না শুকালে খাওয়া যাবে না। মিষ্টি লাগে, স্বাদ। বড় হলে আমি কি করবো?
কিন্তু পানি বেশি হচ্ছে, খুবই পানি হচ্ছে আকাশে। সকাল সন্ধ্যা রাত মানে কয়েকটা দিন পানি লাগেই আছে, এই জন্য তো সবজির দামও বেশি হচ্ছে।
সবজির দাম বেশি হয়েছে, এটা বৃষ্টির সময়, বৃষ্টি না হলে মাঠে ধান লাগালে কিভাবে ধান লাগালে না, জমি কিভাবে চাষ হলে না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে অন্য অন্য বছর কিন্তু এত পানি হয়নি, ধান তো ঠিকই হয়েছে, এই বছর পানি বেশি।
আবার এই বৃষ্টির কারণে অন্য এলাকার ধানও ডুবে যেতেছে।
এই পলির দিকে যাবিন না, এরা মানুষের ধান গাড়েনি, কারণ বানে যে সব ডুবে যায়,
ওকে ধান ওরা কম আবাদ করে, কি কারণে ওরা সবজি আবাদ করে বেশি?
এখনো পানি সরেনি। সবজি আলাদা তো পানি, এখনো সবজি গাছ না গাড়তেই খালি পানি শ্যালো দিয়ে তুলছ তুলছ।
সেটা তো হামাগের এই দিকে ও পলি অঞ্চলের দিকে জমির পানি শ্যালোতে সিঁচা লাগে না, ওকে মাঠগুলা খুব উঁচা, সবজি চাষ করার একবারে উপযোগী জমি পলি অঞ্চলের।
হ্যাঁ হ্যাঁ,
এই যে রোদও হচ্ছে, পানি হইতেছে।
আগে কৌছ না যে ও তো হচ্ছে পানি হচ্ছে, খিংশালির বেটির বিয়া হচ্ছে, তাই করছেন না ছোটবেলা। হাত কিনকা হয়ে গেল বিচি ছিলতে, এই সিপি দিয়ে কিন্তু এই বিচি ঝিরি কর্ম আজকে কিসের জানেন, বিচিটা যে শক্ত, আর সিপির মধ্যে নিলে হাতের সমস্যা হবে না।
দেখি দেখি কিভাবে সিপি দিয়ে বিচি ঝিরি করেন।
এই দেখো,
তাই তো, তাছাড়া অত জোরে আলুর মতো ডাবা দিলে তো হাত কাটবে,
এই হয়ে গেল, এক পিঠ হয়ে গেছে, মানে এই পিঠ সুন্দরভাবে কুচি কুচি করে ঝিরি হয়ে যাবে। দেখো কত সুন্দর ঝিরিটা কি শেপ কাট হয়ে গেছে দেখো।
আলুর মতন ঝিরে হয়ে গেছে, দাঁত খিলেল করা হবে এইরকম।
ভিটামিন
দুই তিনটা ধোয়া দেওয়া লাগবে, দিলে যে দুধের মতো।
ওটা সেটা
বিসমিল্লাহির রহমানির রহিম। গোটা জিরা, শুকনা মরিচ,
দিয়ে দেন এবার।
রসুন কুচি, কাঁচা মরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
পানি দেওয়া লাগবে না তো, পানি ছাড়া
না, পানি ছাড়া ভাপ খুলে খুলে ভাবে সিদ্ধ হবে।
ভাজুছেন কাঁঠালের বিচি, দেখে মনে হচ্ছে আলু ভাজি, এত সুন্দর হয়েছে এই কাঁঠালের বিচি আজকে, দেখে মনে হচ্ছে না যে কাঁঠালের বিচি, ঠিক আলু ভাজি, দেশি আলু ভাজলে যেমন হয় ঠিক
হুম হুম গোটাটা একবার পাকড়ি আলু। হ্যাঁ,
সেই রকমই হয়েছে।
টাটকা ভাজা পেঁয়াজের গন্ধে ভাজি খালি মজে যাবে। হালকা ভাজা পেঁয়াজ, লাগে কত সুন্দর ভাজি হয়ে গেল, নামিয়ে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কত সুন্দর মিষ্টি মিষ্টি ভাজি,
কাঁঠালের বিচি মিষ্টি হবে না কে? এটা তো মিষ্টি জিনিসই, কাঁঠালও মিষ্টি, বিচিও মিষ্টি। যে ভাজিছেন তরকারিটা খুব স্বাদ হয়েছে। মাছ মাংস ছাড়াই যে ভাজিরা আজকে করেছে কাঁঠালের বিচি, খাওয়ার আমার মনে একবার শান্তি। এত স্বাদ হয়েছে এই কাঁঠালের ভাজি,
ঝুরি ঝুরি করে কোটার জন্য ভাজিটা মচমচা হয়েছে, সুন্দর ভাজি হয়েছে।
বিচির ভাজিটা খুবই স্বাদ হয়েছে। যারা কোনোদিন খায়নি এরকম ভাজে যদি খায় তাহলে আর মজাটা বুঝবে যে কত স্বাদ কাঁঠালের বিচি।